জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন রাজকীয় আয়োজনে কোনো দলের আত্মপ্রকাশ ঘটেনি। মনে হয়েছে একটি সংবর্ধনা অনুষ্ঠান। সরকারি গাড়ি ব্যবহার করে কোটি কোটি টাকা খরচ করে, এসব অস্বাভাবিক। তিনি বলেন, নির্বাচন ছাড়া বাংলাদেশ গণতন্ত্রে পুরোপুরি ফিরতে পারবে না। তাই একটি সুন্দর নির্বাচন আয়োজনের জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই। বরকত উল্লাহ বুলু আরও বলেন, আরেকটি গুপ্ত সংগঠন আছে, তারা একাত্তর মানে না, বাংলাদেশের স্বাধীনতা মানে না, এদের বাংলাদেশে কোনো ভোট চাওয়ার অধিকার নেই।
কাজ করতে পারবেন, ন্যূনতম সংস্কার করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এটাই আজকে এই আজীবন যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের মানসপুত্র, যিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে জিয়া রহমানের নেতৃত্বকে সামনে রেখে এই গণতন্ত্র বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠা করেছেন, তিনি এর হকদার হচ্ছেন মশিউর রহমান জাদু মিয়া। অতএব ওনার মৃত্যুবার্ষিকী দাঁড়িয়ে আমি বলতে চাই, যত দ্রুত বাংলাদেশে নির্বাচনের রোডম্যাপ দিবেন তত দ্রুতই আপনার বাংলাদেশে একটি গণতন্ত্র এবং বাংলাদেশে একটি স্বস্তি ফিরে আসবে। নয় পতিত সরকার, ফ্যাসিস্ট যারা, তাদের দোষর হিসাবে আপনারা আগামী দিনে মানুষের কাছে চিহ্নিত হবেন, কারণ আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন, তাদের পুনঃপ্রতিষ্ঠিত হওয়া দেশে অবনতিশীল ঘটনার জন্য আপনারাই দায়ী থাকবেন। গুপ্ত রাজনৈতিক দল করেন তাদের ব্যাপারে আমাদের একটি প্রশ্ন আছে। জামাত ইসলাম, আমি এখানে সুস্পষ্টভাবে বলতে চাই, এই জামাত ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একসাথে থেকে একশো পঁচাত্তর দিন হরতাল পালন করেছেন আওয়ামী লীগ এবং জামাত একসাথে, এবং সেদিন তারা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়া জনগণের সমস্ত ম্যান্ডেটকে সামনে রেখে, আমিও সেই সংসদে ছিলাম, যা সারা রাত্রি থেকে আমাদের সেদিনকার স্পিকার ছিলেন মির্জা জমিরুদ্দিন সরকার, উনি সারা রাত, না উনি আইনমন্ত্রী ছিলেন, আর শেখ রাজাক আলী সাহেব স্পিকার ছিলেন। সমস্ত রাত্রি আমরা থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন বা বিলটি পাশ করে বেগম খালেদা জিয়া তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসেন দেশের মানুষের কল্যাণের জন্য।